আজকে চাঁদ রাত, কালকে ঈদ না?
হ্যাঁ দাঁড়ান,
জি।
আপনি তো আসবেন না, আপনি আমাকে আগে সালাম দিবেন না।
আসবো আসবো, আমরা ঈদে আসবো।
আর চাবি না, আমি গাড়ি চাবি দিব না।
আপনি এত দামি জিনিস নিয়ে
না
কত বড় গিফট দিয়েছে।
দিলাম তারপর খুশি না।
না, আপনি আপনি ক্যাশে দিবেন, আমি ক্যাশে বিশ্বাসী, ক্যাশ দেন।
ওকে ওকে, ক্যাশ আপনার জন্য থাকবেই।
না, আমি কিন্তু যদি আপনাদের বাসায় যে নিয়ে আসতে হয়, আমি কিন্তু বিশ হাজারের নিচে আসবো না।
যাও আপুর জন্য ক্যাশ নিয়ে এসো তো।
দেখি কত টাকা দিচ্ছে বাপ্পি ভাইয়া, দেখি আমাকে ভাইয়া দেন।
ক্যামেরা অন আছে, না নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ দেখি, সবাই সাক্ষী থাকবে।
এটা নেক্সট ভিডিওতে দেখবে।
নেক্সট ভিডিও থেকে, এই ভিডিওতেই দেখবে।
আপনাদের মতো তো এত বড় লোক।
আর আমার যদি বাসায় যে নিয়ে আসতে হয়,
শোনেন আমি বলি, আমি একটা কথা বলি, কালকে নিলে লাভ আছে, আজকে নিলে লস আছে। এবার বলেন,
আমি যদি কালকে যে নিয়ে আসি তাহলে আমি বিশ হাজারের নিচে এক টাকা নিব না।
কালকে যে নিয়ে আসতে হবে না তো, কালকে তো আমরাই আসবো।
তাহলে এসে দিলে দশ হাজার টাকা, কথা দাও যে দশ হাজার টাকা দিবা।
আপনারা কালকে কখন আসবেন?
হ্যাঁ, দশ হাজার টাকা ঈদ করো
কালকে আসবো আমরা, সন্ধ্যাতে চলে আসবো,
দশটা
বলো, ঈদ করো
সন্ধ্যার আগে চলে আসবো।
নোট দিলেই হলো।
না, দশটা এক হাজার টাকা নোট দিবা তাহলে। ভাইয়া
হ্যাঁ, আলামিন ভাই রাজি হয়েছে, আপনিও রাজি হন।
দশটা নোট দেবো বলেছি।
আপনি কি আজকে দিবেন নাকি হচ্ছে
আজকে নিলে আপনার লস হয়ে যাবে।
আজকে নিও না, লস খাবা।
তাহলে কালকে দশ হাজার বলেন?
আজকে দেখেন আপনি নিলে নেন।
নো, একশো টাকা নিয়ে কি করবো আমি?
সত্যি আমি বললাম লস খাবেন আজকে দিলে।
ঠিক আছে, কালকে দশ হাজার, ওকে, দশ হাজার, পাঁচ পাঁচ দশ, দুইজনের।
দেখি আপনারা ভিডিও ছাড়া।
Deal final.
আলহামদুলিল্লাহ, ঈদের আগের দিনই যেন আমরা ঈদের খুশি পেয়ে গিয়েছি, কারণ আপনাদের স্মৃতি আপু কিন্তু একটা নতুন গাড়ি নিয়েছে ইনসাইড, যেটা আমারও ভীষণ পছন্দ এবং রাতও পছন্দ করে। গাড়িটা নেওয়া দুই দিন হয়ে গিয়েছে, বাট রিভিল করার জন্য আজকের এই প্রোগ্রামটা খুব সুন্দর করে নিজেরাই তারা সাজিয়েছে এবং আমরা কিন্তু এই ঠাডা পড়ার রোদের মধ্যে শুট করতেছি। অনেক শখের অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু এই গাড়িটা নেওয়া। ম্যাচিং ম্যাচিং পরতে চেয়েছিলাম, বাট সে তার গাড়ির সাথে ম্যাচ করে এই শাড়িটা পরেছে। তাকে ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। অ্যান্ড আমি আমার আগের একটা ব্ল্যাক শাড়ি পরেছি। বাপ্পি ভাইয়ের কাছ থেকে আজকে আমি ঈদ পরবে নিতে চেয়েছিলাম, বাট সে দিল না, সে আমাকে ঈদের দিন দিবে বলেছে। আজকের জন্য কিছু বললাম না। এই প্রোগ্রামে টুকটাক ভিডিও আমিও বানিয়েছি, হয়তোবা আমি দেখাবো বেশিরভাগ বিহাইন্ড the scene. ঈদের দুই দিন পরে হয়তোবা সেই ব্লগটা আপলোড দিব, এখন আসলে দিচ্ছি না, ঈদের অনেক চাপ। আপনারা শুধু তাদের জন্য দোয়া করবেন, তারা দুজন যেন অনেক খুশি থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, ভালোবাসার মানুষের হাতটা ধরে যেন সারা জীবন থাকতে পারে। ঈদের দিনে ভাবছি পরবে নিতে ঘরে ঘরে চলে যাব, যত পরিচিত মানুষ আসছে সবার কাছে যাব এবং সালাম দিয়ে ঈদ পরবে নিয়ে আসবো। এই কারণে আমি ভীষণ এক্সাইটেড। এই প্রোগ্রামের আরো সুন্দর সুন্দর কিছু ভিডিও ফুটে যাচ্ছে, যেগুলো আমি নেক্সট দুই তিন দিন পরে আপলোড দিয়ে দিব। আমার ভীষণ ভালো লাগছে, আমাদের বান্ধবীও কিন্তু এখন একটা গাড়ি কিনেছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ দিনটা চেয়েছিলাম যে সে অনেক ভালো থাকুক, তার স্বপ্ন পূরণ করুক। কত সুন্দর লাগছে তাই না এই রংগুলো দেখে। আসলে হঠাৎ করে গাড়ি কেনা, গাড়ির প্রোগ্রামটা করা, তাই খুব সিম্পল ভাবে করা হয়েছে। জাস্ট আপনারা দোয়া করবেন, আর কিছুই চাই না। রাজশাহী কালেক্টর মাঠের পাশের রোডে কিন্তু এই আমরা আনন্দ করতেছিলাম আর কি। অনেক বেশি রোদ ছিল, গরম লাগতেছিল, তারপরও আমরা আনন্দ করতেছিলাম। আলামিনরাও ছিল, বাট সে তার বাড়িতে চলে গিয়েছে, কারণ কালকেই ঈদ। আসলে রাজশাহী শহর পুরোটাই ফাঁকা হয়ে গেছে, শুধুমাত্র আমাদের গ্রুপের আমরাই থেকে গিয়েছি, একা একা ঈদ করব শহরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কিন্তু ঈদের দিনের ব্লগে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।